করেছিলাম, তাই এমন সুন্দরী একটা মেয়ে আমার প্রেমে পড়লো। আমি জবাব দিলাম, ধন্যবাদ।
Só quiser o pagodinho e 1 milhão na minha cama. Cadê ela no cio, ela vai com sede ao pote. Pode tudo com essa parte, mal espera já dá o bote. Coca zero.
একটা মেয়ে রাত 2টার সময় মেসেজ দিছে, কেমন আছো? আমি মেয়েটার প্রোফাইল দেখলাম, বেশ কিছু ছবি দেয়া আছে। মেয়েটার নাম নুসরাত। দেখতে কি যে সুন্দর, দেখলে শুধু তাকিয়ে থাকার ইচ্ছে করে। এমন সুন্দরী একটা মেয়ে গভীর রাতে আমাকে মেসেজ দিছে, মনে হয় মেয়েটা আমাকে পছন্দ করে। আমি জবাব দিলাম, ভালো, তুমি কেমন আছো? মেয়েটা বলল, আমিও ভালো আছি, তোমার ভিডিওগুলা দেখি, খুব ভালো লাগে। ঠিক যা ভেবেছিলাম, আমার ভিডিও দেখে মেয়েটা আমার প্রেমে পড়ে গেছে। মুরব্বীরা যে বলে সবুরে মেওয়া ফলে, কথাটা ঠিক। এত বছর অপেক্ষা করেছিলাম, তাই এমন সুন্দরী একটা মেয়ে আমার প্রেমে পড়ল। আমি জবাব দিলাম, ধন্যবাদ। মেয়েটা বলল, ডিস্টার্ব করছি না তো? আমি বললাম, আরে না, কি বলো? মেয়েটা বলল, ঘুমাচ্ছিলা নাকি? আমি বললাম, না। মেয়েটা বলল, বাসায় একা কি? আমি মনে মনে ভাবলাম, মেয়েটা মনে হয় কথা বলতে চাচ্ছে। আমি বললাম, না, পাশের রুমে মামা আছেন। মেয়েটা বলল, দেখে আসো তো তোমার মামা ঘুমাচ্ছেন কিনা। আমার কি যে ভালো লাগছে, আজ সারা রাত মেয়েটার সাথে কথা বলবো। আমি দ্রুত পাশের রুমে গেলাম। মামা শুয়ে শুয়ে বই পড়ছেন। আমাকে দেখে বললেন, কিরে বাবু, এখনো ঘুমাসনি? আমি বললাম, এখনই ঘুমাবো, তুমি ঘুমাও না কেন মামা? মামা বললেন, বইটা পড়তে খুব ভালো লাগছে, বইটা শেষ করেই ঘুমাবো, তুই শুয়ে পড় যা। আমি রুমে এসে নুসরাতকে বললাম, মামা বই পড়ছে, সমস্যা নাই, কথা বলতে পারো। তখন মেয়েটা বলল, তুমি একটা কাজ করতে পারবা? আমি মনে মনে বললাম, কি বলে মেয়েটা, এমন সুন্দরী মেয়ের জন্য শীতের রাতে পুকুরে ডুব দিয়ে আসতে পারি। আমি বললাম, বলো কি করতে হবে? তখন মেয়েটা বলল, কিছু মনে করো না বাবা, তুমি তোমার মামাকে গিয়ে বলো তো নুসরাত আন্টির কল ধরেন। আচ্ছা দেখেন ভাই, মেয়ে মানুষের কোনো সময় জ্ঞান আছে? এত রাতে কেন মেসেজ দেয় বুঝি না, আমাকে ডিস্টার্ব করে।